সেই 2014 সালে শেষবারের মতো চ্যাম্পিয়ন হয়েছিল কলকাতা। এরপর কেটে গেছে 10টি বছর। এর মাঝে কয়েকবার প্লে অফে খেললেও শিরোপার দেখা পায়নি রাসেল নানিন্না। সেই আক্ষেপ মিটিয়ে তৃতীয়বারের মতো আইপিএল চ্যাম্পিয়ন হলো শাহরুখ খানের দল। রবিবারে মেগা ফাইনালে সানরাইজার্স হায়দ্রাবাদকে 8 উইকেটে হারিয়েছে শ্রেয়াস আইয়াররা। প্রতিবারের মতো এবারেও একটা আইপিএলের জমজমাট ফাইনালের অপেক্ষায় ছিল ক্রিকেট প্রেমীরা। কিন্তু রবিবার মেগা ফাইনালে হায়দ্রাবাদের ব্যাটিং ব্যর্থতার কারণে সেটা আর হয়ে ওঠেনি। একতরফা ফাইনালে খুব সহজেই হায়দ্রাবাদকে হারিয়ে দেয় কলকাতা। রবিবার ফাইনালে চেন্নাইয়ের এম.এ. চিদম্বরম স্টেডিয়ামে টসে জিতে আগে ব্যাটিং করার সিদ্ধান্ত নেয় হায়দ্রাবাদের ক্যাপ্টেন প্যাট কামিন্স। প্রথমে ব্যাট করতে নেমে কেকেআরদের বোলিংয়ের দাপটে 18 ওভার 3 বলে 113 রানে অল আউট হয় হায়দ্রাবাদ। হায়দ্রাবাদের হয়ে সর্বোচ্চ 24 রান করেন অধিনায়ক প্যাট কামিন্স। এছাড়া 20 রান করেন এইডেন মার্করাম। কলকাতার হয়ে আন্দ্রে রাসেল 2 ওভার 3 বল করে 19 রান দিয়ে 3টে উইকেট পেয়েছেন। এছাড়া মিচেল স্টার্ক এবং হর্ষিত রানা পেয়েছেন দুটি করে উইকেট। 114 রানের লক্ষ্যমাত্রা তাড়া করতে নেমে মাত্র 10 ওভার 3 বলে 2 উইকেট হারিয়ে জয়ের লক্ষ্যে পৌঁছে যায় কলকাতা। কলকাতার হয়ে সর্বোচ্চ 52 রানে not out থাকেন ভেঙ্কটেশ আয়ার। রহমতুল্লাহ গুরবাজ আউট হন 39 রানে। ক্যাপ্টেন শ্রেয়াস আইয়ার not out থাকেন 6 রানে। খুব সহজেই 8 উইকেটে ম্যাচ জিতে যায় কলকাতা নাইট রাইডার্স।